আমরা আজকে হারাগাছের সাধারণ ছাত্র জনতারা মিলে এখানে মুজিবের যেই মুরালটা ছিল সেটা ভূপাতিত করার জন্য একত্রিত হয়েছি। সারা বাংলাদেশে ঐক্যবদ্ধভাবে সবাই এই মুজিবের পতনের জন্য বা মুজিবের যে মুরাল ভাঙা হচ্ছে, ধানমন্ডি বত্রিশ ভাঙা হয়েছে, এর মধ্য দিয়ে আমরা সাধারণ মানুষের কাছে একটা মেসেজ পৌঁছাতে চাই যে অদূর ভবিষ্যতে আগামীতে যেন আর নব্য কোনো ফ্যাসিস্ট সরকার তৈরি না হয়। এবং এই যে এই মুরালটা ভাঙার উদ্দেশ্য হচ্ছে এখানে যেন পরবর্তীতে আর কোনো রাজনৈতিক দল বা তাদের কোনো নেতার যে ছবি বা মূর্তি পূজা এইটা যেন আর প্রচলন না থাকে। আমরা ব্যক্তি পূজা থেকে সরে এসে সাম্যের একটা বাংলাদেশ দেখতে চাই। পাশাপাশি আমরা দেখেছি যে বিগত যে সরকার, ফ্যাসিস্ট সরকার, সেই সরকারের যে জুলাই গণ অভ্যুত্থানের মাধ্যমে পতন হয়েছে, সেই আন্দোলনে অনেকেই আমরা মিথ্যা মামলার শিকার হয়েছে। তারা এখনো যা যা কি দিচ্ছে হচ্ছে আপনাদের হাজিরা দেওয়া লাগতেছে তাদেরকে। সেই মামলাগুলো অতি সত্বর যেন প্রত্যাহার করা হয় এবং অনেক আসামি যারা স্বৈরাচারের দোসর ছিল তারা এখনো দেখা যাচ্ছে যে গ্রেপ্তার হওয়ার পরে আবার জামিনে ফেরত আসছে, সেই জিনিসগুলোতে যেন আইনের কঠোরতা আসে, এই এটা আমাদের চাওয়া থাকবে বর্তমান সরকারের কাছে। এবং দলমত নির্বিশেষে সবাই যেন আমরা ঐক্যবদ্ধ থেকে সামনের সকল অপসংস্কৃতিকে আমরা রুখে দিতে পারি, এটা আমাদের চাওয়া। এবং সকলের কাছে আমাদের উদাত্ত আহ্বান থাকবে, এই যে এই চত্বর, এই চত্বর একটা সময় মুজিব চত্বর নামে পরিচিত ছিল, সেই চত্বর থেকে যেন নতুন করে আমরা একটা প্রস্তাবনা রাখতে চাচ্ছি যে এটা যেন আল্লাহ চত্বর নামে এটার নামকরণ করা হয়, প্রচলন হয়, এটা আমরা প্রস্তাবনা রাখতেছি। এবং অদূর ভবিষ্যতে যদি কোনো ধরনের কোনো বরাদ্দ পাই, এখানে যেন আল্লাহর নিরানব্বইটা নাম, এই নাম খচিত যেন একটা স্ট্যাচু নির্মাণ করা হয় বা মুরাল নির্মাণ করা হয়। এবং এই অঞ্চলের যারা লোকজন আছেন, স্থানীয় যারা অধিবাসী আছেন, দোকানদার আছেন, তারা যেন এই স্থানের পবিত্রতা এবং পরিবেশ রক্ষার্থে এই স্থানে যেন কোনো ধরনের এই আমরা দেখি যে প্রস্রাব করা হচ্ছে বা অনৈতিক কার্যক্রম করা হচ্ছে, মাদক সেবন করা হচ্ছে, এই কার্যক্রমগুলোকে যেন তারা বাধা দেয়, নিজ দায়িত্বে সবাই যেন এই স্থানটাকে আমরা রক্ষা করতে পারি, এটা হচ্ছে আমাদের প্রত্যাশা। ধন্যবাদ সকলকে।
আপনার নামটা?
আমি আমি মোহাম্মদ রুবায়েত কবির, বৈষম্য বিরোধী আন্দোলন রংপুর জেলার যুগ্ম আহ্বায়ক হিসেবে আছি। এতটুকুই, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ। ধন্যবাদ।